দানা কোনোভাবে নষ্ট করা যাবে না। আমাদের সামান্য পরিমাণে ভাত বাইচে থাকলেও আমরা তার নিচে ডালি দিয়ে আসি, মানে ঘেরে ডালি দিয়ে আসি মাছের খাওয়ার জন্য। ঘেরের সাথে পিচ ঢালাই করার রাস্তা থাকলেও আমি সেই রাস্তায় খুব একটা বেশি যাওয়া আসা করি না, কারণ সেটা একেবারে সদর রাস্তা। আমি চেষ্টা করি আমার ঘরের পাশ দিয়ে যে আর একটা আটের উপর, সেই আটের উপর দিয়ে মাটির রাস্তা দিয়ে যাওয়া আসা করার জন্য। কিন্তু এই রাস্তায় অনেক মুশকিল আছে, কারণ বৃষ্টির সময় শেয়ারের উপর দিয়ে হাঁটতে গেলে পিছলে খাওয়ার ভয় থাকে। তাছাড়া যখন পানি বাড়ে, মানে এমনি তো পানি বাড়ার সময়, এই সময় পানি বাড়ে গেলে পানির উপর দিয়ে পাড়ায় পাড়ায় তারপর যাওয়া লাগে, রাস্তা ডুবে যায়।
গতকাল রাত্রিরে খিচুড়ি রান্না করছিলাম, পরে সেখান থেকে কিছু খিচুড়ি বাইচে গেছে, পরে সেই খিচুড়ি আনে নইয়ে এসি মাছেরে দিতি। তাছাড়া ঘেরের উপর দিয়ে মাছের যদি আমবেলায় খাবার দেওয়া হয়, এই যেমন মাছের ফিড, তারপর ভুসি, এই যে ভাত, এগুলো দেওয়ার পরে মাছের যে একটা খেলা করে, এই খেলাটা দেখতে আমার মিলা ভালো ঠেয়। মনে চায় পাগলের মতো বসে বসে গুনি যে কোন মাছটা কয়বার খালো, কোন মাছটা কোন মাছটাতে খাতি দিল না, কোন মাছটা বেশি খাবার খালো, কোন মাছটা বেশি ডুব দিলো, এই বসে বসে গুনিতে এত সব পাগলের কাজ। তাছাড়া একখানে মেলা খাবার দেওয়ার পরে মেলা মাছ এসে যখন উদ্যোগ করে, ঝাপটাঝাপটি করে, সেটা মাছের জন্য অনেক ভালো হয়, মাছের গায়ে বিজলা। এদিকে আলহামদুলিল্লাহ নতুন ঘরের আবার কাজ ধরছি। এটা হতেছে গিয়ে খামারের জন্য এটা ডিমের ঘর বানাতেছি, মানে ডিম তুলিয়ে এনে যেই জায়গায় কেসে কেসে ডিমগুলো সাজাবো, তারপরে খাবারগুলো মুরগির খাবার এনে যে ঘরে রাখা হবে, যে ঘরে কর্মচারী থাকে, তাই সেই ঘরটারে আমরা ডিমের ঘর বলি, সোজা বাংলা আর কি ডিমের ঘর করে থাকি। তো সেই ঘরটা বানাতেছি। তো এই ডিমের ঘর আমাকে আগেও ছিল, তো সেটা ছিল হলো গিয়ে মাটির উপরে। তো এনে আমরা করতেছি কি নতুন করে এই পানির উপরে ডিমের ঘরখান বানাতেছি।
তো এই যে মেলের থেকে খুঁটো চটা এগুলো ফাড়াই এনে এনে রাখা হয়েছে, আরও আছে মেলে মেলাগুলো। আর এই হতেছে গিয়ে আমাকে পুরাতন ডিমের ঘরখান, যে ঘরখানরে আমরা ভাঙি নাই কিন্তু নতুন করে ঘর উঠেছি। আর এই ঘরখানটাও ভাঙিয়ে পরে সরাই বেচে ফেলাবো, ওই টিনগুলো আমরা পুরাতন টিন হিসেবে বেচে ফেলাবো।
তাছাড়া এমনি বৃষ্টির সময় আর পানির মেলা চাপ, পানির মেলা চাপ বলতে বুঝাচ্ছি যে পানিতে জোয়ারের সময় পানি মেলা ঢোকে, কিন্তু ভাটিতে বেশি পানি বেরোয় না। তাছাড়া বৃষ্টির পানি তো আছেই, এই জন্য পানি প্রচুর জমছে। আর এমনি তো শ্রাবণ ভাদ্র মাসে তো পানির একটা এক্সট্রা চাপ থাকেই, তো এই জন্য মিস্ত্রিকে খুঁটো পুঁততে অনেক কষ্ট হয়েছে, না নিয়ে নিয়ে খুঁটো পড়ছে, তারপরেও মাশাআল্লাহ খুব শক্ত করে খুঁটোগুলো পড়ছে। তো দেন এই যে একদম মাপ দিয়ে খুঁটোগুলো পোতা শেষ। এই ফার্মের কাজ করানোর জন্য এই জন্য দক্ষ মিস্ত্রি আনতে হয়। যেসব মিস্ত্রিরা ফার্মের কাজ করে তারা ঘরের কাজও করতে পারে, কিন্তু যারা সাধারণভাবে শুধু ঘরের কাজ করে, মানে সাধারণ যারা ঘরামি কাঠ মিস্ত্রি, তারা কিন্তু আবার এই ফার্মের কাজ করতে পারে না। কারণ এই ফার্মের কাজ করার জন্য বিশেষ টেকনিকের প্রয়োজন হয়, বিশেষ করে যেহেতু পানির উপর খুঁটো পোতা থাকে, পানির উপরে ঘরগুলো তৈরি করতে হয়, এই জন্য এই খুঁটোগুলো একটা বিশেষ কায়দায় পুঁততে হয়, এরে তেস্ত্রি দেওয়া লাগে, তারপরে নিচে অনেক কায়দা কানুন করা লাগে। এই জন্য ফার্মের মিস্ত্রিরা যারা হয় তারা একটু বিশেষ টেকনিক সম্পন্ন মিস্ত্রি।
তো এই যে আমাকে মাচাল পিটানো হয়ে যাচ্ছে, যে আগে মাচাল পিটাইয়ে তারপরে উপরে টিনের ছাউনি দিয়ে নেবে, যাতে করে রোদটা একটু কম লাগে বা বৃষ্টি হলেও যেন তারা কাজ করতে পারে। এই জন্য আগে মাচালটা তারা পিটিয়ে এনেছে, মানে তক্তা ফাড়াইয়ে আনছিল, সেই তক্তা দিয়ে শেষে পিটিয়ে এনেছে। এই যে দেখেন, এই যে মাচালগুলো কি সুন্দর একদম সমান হারে পিটানো হয়েছে। আর এই পাশ দিয়ে ওই পাশে যাওয়ার জন্যও সব কায়দা করে দেবে না, আস্তে আস্তে সব কিছু আপনাকে দেখাবো। তো আমার ভিডিওগুলো আপনাকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের প্রতিনিয়ত আমার খামারের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর আমার খামারের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেই ব্যবসার সাথে জড়িত আছেন আপনাদেরকে প্রত্যেকের জন্য দোয়া থাকলো, আল্লাহ আপনাদের প্রত্যেকের ব্যবসায় বারাকা দান করুক। তো আসসালামু আলাইকুম।